মরহুম মোক্তার হোসেন ভূঁইয়ার আত্মার মাগফেরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Nodi Bangla group, Narsingdi TV news update.
Shibpur উপজেলা বিএনপির সদস্য ও আইয়ুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলমগীর হোসেন যুবরাজের সার্বিক তত্ত্বাবধানে আইয়ুবপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মরহুম মোক্তার হোসেন ভূঁইয়ার আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi জেলা বিএনপির সহ সভাপতি আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার।
আমার মতো স্পষ্ট কিন্তু অন্য কেউ বলবে না। আমি কিন্তু ত্যাগ করতে করতে আর জীবনে কিছু পাইছি না। রাত ভোর রাইতে যদি কোনো সমস্যা থাকে আমারই পাইবেন, আর ঘর পাইতেন না। দুপুরে যদি কোনো সমস্যা থাকে আমারই পাইবেন, আর ঘর পাইতেন না। যদি আরো কিছু থাকে আমারই পাইবেন। মুক্তার চলে গেছে, আমার ক্ষমা চাওয়া দরকার। এই কারণে ক্ষমা চাওয়া দরকার। কোনো কোনো কাজে মুক্তার আমাকে আমার সহযোগিতা চাইছে, কিন্তু বিভিন্ন কারণে আমি সহযোগিতা করতে পারি না।
মুক্তার ভাই একটা সাদামাটা লোক ছিল, ওনারে আমরা সবসময় স্মরণ রাখবো। আর সবার কাছে আমি বিনীত অনুরোধ, যদি চলার পথে কোনো ভুল ত্রুটি করে থাকে আমার বড় ভাই হিসাবে আল্লাহর হস্তে আপনারা মাফ করে দেবেন, মাফ করে আমিন বলেন।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শিবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু সালেক রিকাবদার।
নিবেদিত প্রাণ কর্মী তাগরেই আমরা স্মরণ রাখতে কষ্ট হয়, হয়তো কিছু কিছু মানুষ রাখে, আবার মেজরিটি মানুষ এটা খেয়ালই নেয়। মোক্তার হোসেন ভূঁইয়া স্মরণে রাখার মতন রাজনীতি করছে, রাজনীতিটা স্মরণে রাখার মতন চলছে তো এরম করছে না। মোক্তার হোসেন ভূঁইয়া গিয়ে আবার কোন অনুষ্ঠানে বড় একটা টাকা খুঁজছে, এটাও না, খুব একটা না। বহুত কিছু মানুষ ষড়যন্ত্র করে মোক্তার হোসেন ভূঁইয়ারে শরম দেওয়াইছে, ষড়যন্ত্র কইরা শরম দেওয়াইছে, কিন্তু মোক্তার হোসেন ভূঁইয়া থামিয়া গেছে কেনা? এই কথায় মোক্তার ভূঁইয়া থামিয়া গেছে কেনা? তার চলা হ্যাঁ চলে গেছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ভিপি তোফাজ্জল হোসেন।
মোক্তার হোসেন ভূঁইয়া একবারে বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে, জাগদল থেকে উনি বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন। আমি যখন ক্লাস 7-এ অথবা 8-এ পড়ি, তখন গ্রাম সরকার কমিটি করার জন্য ওয়াহেদ আলী মেম্বার বাড়ির এনে একটা সভা হয়েছে। তখন ওই যে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি ছিল শহীদ ভাই চৈতন্য শহীদুল ইসলাম ভূঁইয়া, ওনার মোটরসাইকেলের পিছনে ওইটা মোক্তার হোসেন ভূঁইয়া, আরমান ভাই, হ্যাঁ করে দেখতাম যে ওইখানে আপনার যাইতো। উনি বিএনপির একজন সিনিয়র নেতা ছিল।
এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাসুম মোল্লা, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি শাহাদাত হোসেন মামুন, উপজেলা যুবদলের সদস্য সচিব আপেল মাহমুদ সুমন, ইউনিয়ন বিএনপি নেতা আরমান, দুলন, ভিপি হালিম, ইয়ামিন, যুবদল নেতা মাসুদ, উজ্জ্বল, রনি, সোহাগ, ছাত্রদল নেতা আনিস সহ আইয়ুবপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয় এবং তার অবদানকে স্মরণ করেন উপস্থিত নেতৃবৃন্দ।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Sabbir Ahmed, Narsingdi TV.